আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সম্মানিত দেশবাসী, আগামীকাল 5ই আগস্ট, এই দিন ভুলবার নয়, যেই দিন হাজারো মাদ্রাসার শিক্ষার্থী শহীদ হয়েছিলেন, যেই দিন ভার্সিটির অনেক কচিকাঁচা বাচ্চারা শহীদ হয়েছিলেন, সাধারণ নিরীহ মানুষদেরকে পাখির মতো গুলি করে মেরে ফেলা হয়েছিল সেই স্বৈরাচার শেখ হাসিনার আমলে। তো সেই দিন তাদের পতন হয়েছে 5ই আগস্টের দিন। তো আগামীকালকে সেই 5ই আগস্ট, তো সেই দিন আমরা ওই স্বৈরাচার হাসিনাদের জন্য দোয়া করবো, ওরা যেন জিন্দিগিতে আর কোনোদিন ক্ষমতায় আসতে না পারে। এক। আর যেই সমস্ত মানুষ যারা এই বাংলাদেশকে ফ্যাসিবাদ থেকে রক্ষা করার জন্য সর্বাত্মক চেষ্টা করেছেন, যারা জীবিত আছেন তাদেরকে যেন আল্লাহ নেক হায়াত দান করেন, আর যারা দুনিয়ার থেকে চলে গেছেন তাদেরকে যেন আল্লাহ শহীদি মাকাম দান করেন। এই জন্য আমরা কমসে কম প্রত্যেক মাদ্রাসায়, প্রত্যেক মসজিদে নামাজের পর তাদের জন্য হাত তুলে দোয়া করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।